আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম এসে ফার্নিচার থেকে নতুন নতুন টেবিল দেখাবো এবং ইম্পোর্টেড টেবিল, যেগুলোর ফ্রেম হচ্ছে ইম্পোর্টেড। আর হচ্ছে যে গ্লাস টেবিলটা, এই যে গ্লাস টেবিল, এটা হচ্ছে টেম্পার প্রোটেক্টর আছে এটাতে। আপনার এই গ্লাস টেবিলটা হচ্ছে বাংলাদেশের নাসিরের গ্লাস, টেম্পার গ্লাস, এবং নিচের যে ফ্রেম ইউজ করা হয়েছে এটা এটা আপনার ফুললি ইম্পোর্টেড। এটারই আজকে বিস্তারিত বলবো এবং এটার প্রাইস কত এবং কি কি আছে সাথে সব বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। সো ভিডিওটা মিস করা যাবে না, আপনি দেখে আপনি চয়েস করে নিয়ে যেতে পারবেন আপনার অফিসে এবং আপনার বাসায়। সো দেখতে থাকুন এই ভিডিওটি। এই টেবিলে যে সাইড টেবিল ব্যবহার করা হয়েছে, যে মুভিং ড্রয়ার বলেন, সাইড ড্রয়ার বলেন, সাইড ক্যাবিনেট বলেন, এই ড্রয়ারগুলো এবং এটার যে উপরে যে একটা কোয়ালিটি সম্পূর্ণ কিনা এটা দেখলেই বোঝা যায় যে এই টেবিলটা যে নিচের ফ্রেমটা আছে অনেক সুন্দর এবং এটা ফুলি ইম্পোর্টেড। এটা কালার কখনো জ্বলবে না, কালার কখনো উঠবে না ইনশাল্লাহ, এক নাম্বার গ্যারান্টি। ঠিক আছে, এই যে টেবিলটা আছে, টেবিলে এটা হোয়াইট কালার, এটা হচ্ছে ব্লু কালারের, গ্লাসটা হচ্ছে ব্লু কালার এবং এটার যে ড্রয়ারগুলো আছে এবং অনেক সুন্দর, ইজিলি আপনার মুভিং করা যায়, আপনার বের করা যায়। আপনার এই যে আপনার চাবি দিয়ে আপনার লক করা যায়, এটা লক হয়ে গেছে, এটা আর কখনো বের হবে না। সো আপনার এই টেবিলটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা। আপনারা যদি টেবিলগুলো নিতে চান, এটার লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো পিলার নাম্বার তিনশো উনিশ, ইউটার্নের অপোজিট সাইডে দেখতে পারবেন এস এ ফার্নিচার।